সুজয় মণ্ডলের পর এবার রেখা পাত্র তৃণমূলে। প্রশ্ন উঠছে, একটা গুঞ্জন, একটা জল্পনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তাহলে কি কোথাও না কোথাও একটা ষড়যন্ত্র চলছে শাসক দলের, চাপ সৃষ্টির চেষ্টা? অবশেষে বাধ্য হয়ে রেখা পাত্র তৃণমূলে যোগদান করবেন? বন্ধুগণ, আপনারা সকলে জানেন সন্দেশখালী কাণ্ডের আন্দোলনের অন্যতম মুখ সুজয় মাস্টার ওরফে সুজয় মণ্ডল যোগ দিয়েছেন তৃণমূলে, এবং যিনি রেখা পাত্রের রাজনৈতিক গুরু বলে অনেকেই দাবি করছেন, এবং তিনি সরাসরি রবিবারে তৃণমূলে যোগদান করেছেন। এবং আপনারা দেখলেন মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে কি বার্তা দিলেন, এবং একই সঙ্গে কে এই সুজয় কৃষ্ণ, তার আসল পরিচয় কি, তিনি কি আদৌ বিজেপির লোক ছিল, একেবারে আসল পর্দা ফাঁস করে দিয়েছে শুভেন্দু অধিকারী। অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা সকলে জানেন গত লোকসভা নির্বাচনে সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে বিজেপি প্রার্থী করেছেন, এবং সেখানে যদিও পরাজিত হয়েছেন রেখা পাত্র, কিন্তু তিনি আদালতে মামলা করেছেন। তিনি হাজি নুরুলের কাছে পরাজিত হয়েছিলেন কয়েক লক্ষ ভোটে। যদিও হাজি নুরুল আপনারা জানেন সকলে প্রয়াত হয়েছেন, কিন্তু বিজেপির পরাজিত প্রার্থী রেখা পাত্র তার বিরুদ্ধে মামলা করেছেন, তার নমিনেশন খারিজের মামলা করেছেন। এবং কিছুদিন আগে শুভেন্দু অধিকারী পরিষ্কার বার্তা দিয়েছেন যে খুব শীঘ্রই এই মামলার রায় আসবে, সেখানে হাজি নুরুলের প্রার্থী পদ খারিজ হবে, অতএব সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রেখা পাত্র সাংসদ হবেন সন্দেশখালির। ঘুরে যাবে রাজনৈতিক চাকার খেলা। তার কয়েক ঘন্টা পরেই যোগ দিলেন সুজয় মাস্টার, যিনি রেখা পাত্রের রাজনৈতিক গুরু, তৃণমূলে। অর্থাৎ জমজমাট একটা রাজনীতি হবেটা কি, টান টান উত্তেজনা। বন্ধুগণ, শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে সুজয় মাস্টার আসলে বিজেপির লোক ছিল না, সুজয় মাস্টার আসলে তৃণমূলেরই লোক। বিরোধী দলনেতা বলেছেন শুভেন্দু অধিকারী যে সুজয় মণ্ডল বিজেপির লোক নয়, তিনি তৃণমূলে যোগ দেওয়ার আগে মেসেজ করেছিলেন শুভেন্দু অধিকারীকে, কিন্তু সেই মেসেজ তিনি প্রকাশ্যে আনতে পারছে না, যেহেতু গোপনীয়তা রয়েছে। এবং তিনি নাকি জানিয়েছেন যে কেন তাকে তৃণমূলে যোগদান করতে হচ্ছে, এবং লোকসভার ভোট থেকেই তিনি তৃণমূল করছে। আসলে সুজয় মণ্ডল তৃণমূলেরই লোক, তৃণমূল পার্শ্ব শিক্ষকদের সংগঠনের উত্তর 24 পরগনা জেলার পদাধিকারী সুজয় মণ্ডল, তিনি বিজেপির লোক ছিলেন না, সন্দেশখালির প্রতিবাদী মুখ ছিলেন। এবং শুভেন্দু অধিকারীর কথা তো কিন্তু বিতর্ক রয়েছে। শুভেন্দু অধিকারীর কথা মতো যে তাকে তৃণমূল বাধ্য করেছে তৃণমূলে যোগ দিতে, ঠিক এখানেই প্রশ্ন, তাহলে কি এবার রেখা পাত্রের পালা?
রেখা পাত্রও কি বাধ্য হবে তৃণমূলে যোগদান করতে? এদিকে ডিগবাজি খেয়ে সুজয় মণ্ডল বলেছেন যে তিনি রাজনীতির সঙ্গে সক্রিয় যুক্ত ছিলেন না, তিনি জমি দখলের বিরুদ্ধে শাহজাহান শেখের এবং তার কোম্পানিদের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন, তিনি প্রতিবাদ করেছেন, তিনি আন্দোলন করেছেন এবং সেই জমি দখলের যে তার লড়াই, সেই লড়াইয়ে সরকার হাত বাড়িয়ে দিয়েছে। সরকার এবং প্রশাসনের সহায়তায় সেই জমি দখল পুনরুদ্ধার হয়েছে, এখন সেখানে ধান চাষ হচ্ছে। অতএব এই লড়াইয়ে সে খুশি হয়েছে, সেই লড়াই তার জিত হয়েছে এবং তারপরেই তিনি তৃণমূলে যোগদান করলেন। বন্ধুগণ, এখন প্রশ্ন যে রেখা পাত্র কবে তৃণমূলে যোগদান করছে, তাকেও কি বাধ্য করা হবে তৃণমূলে যোগদান করতে? বিজেপির যেটা অভিযোগ, কোথাও না কোথাও একটা ষড়যন্ত্র রয়েছে। যদিও সন্দেশখালিতে এসে মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন যে কেউ ডাকলেই চলে যাবেন না এবং টাকা দেওয়ার জন্য বা নেওয়ার জন্য তিনি একটা বিশেষ মন্তব্য করেছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? সন্দেশখালি কি পাখির চোখ রয়েছে রাজ্যের শাসক দলের? যেভাবে সন্দেশখালি কাণ্ড শাসক দলকে অস্বস্তিতে ফেলেছে, তার কি পাল্টা মোড় ঘোরানোর চেষ্টা চলছে শাসক দলের পক্ষ থেকে? অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.